একবারে সত্য একটা কথা বলতেছি, আমার এখনো পর্যন্ত এরকম কোনো মানুষের সাথে দেখা হয় নাই যে কাজ পায় নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। বর্তমানে বসে আছি নিউ ইয়র্কের একটা মিউজিয়ামের সামনে। তো সব সময় আমার কাছে আপনারা কোনো একটা দেশে গেলে ভালো কিছু ইনফরমেশন চান, তো এই হিসাবে আজকে একটা ভাইয়ের ইন্টারভিউ নিতেছি, যাতে আপনাদের যেগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আনসার দিতে পারেন। তো আমার সাথে আজকে আছেন আমাদের সিলেটের ফরহাদ ভাই। তো আজকে ভাইয়ের সাথে কিছু কথা বলবো। প্রথমে ভাইয়ের পরিচয় জানবো এবং আপনারা যে প্রশ্নগুলো আমার কাছে করেন, আর usa তে কেউ যদি আসতে চায় তার সুযোগ সুবিধা কিরকম না কিরকম, এরকমই কিছু প্রশ্ন করব। আশা করা যায় আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার পরিচয়টা যদি সবাইকে দেন।
আসসালামু আলাইকুম ভাই। অ্যাকচুয়ালি আমার দেশের বাড়ি পড়ছে বাংলাদেশ, সিলেট রাজনগর থানা পড়ছে, মৌলভীবাজার জেলা। আর অ্যাকচুয়ালি আমি আমেরিকাতে অলমোস্ট 10 ইয়ার্সের মতো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার ভাই আসছে, ভাইকে নিয়ে আমরা আসছি, একটু ঘুরতে আসছি।
ওকে, ফরহাদ ভাইয়ের কাছে আমার প্রশ্ন হলো গিয়া যে আপনি প্রথমে কোথায় ছিলেন আর কোন দেশ থেকে usa তে আসলেন, আপনার যদি কিছু কাহিনী বলেন।
ভাই আমার তো লং স্টোরি। আমি অ্যাকচুয়ালি পয়লা ছিলাম কাতারে, কাতার থেকে ইনশাল্লাহ মানে অলমোস্ট কাতারে ছিলাম আপনার 3 ইয়ার্স। তারপর কাতার থেকে ইনশাল্লাহ আমার বড় ভাই আমাকে ইনশাল্লাহ পাঠিয়ে দিল আমেরিকাতে। আইসা অলমোস্ট আমার 10 বছর হয়ে গেছে, কাগজ টাগজ ইনশাল্লাহ আমার ডান হয়েছে, বিয়ে করছি, ছেলে একটা আছে। আর এই তো ভাই।
তো ফরহাদ ভাই, এখানে যদি আমেরিকাতে যারা নতুন আসতে চাইতেছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন? যদি কেউ visit visa আসতে পারে বা যে কোনোভাবেই যদি আসতে পারে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন? যদি তারা আসে এই দেশে কি সুযোগ সুবিধা করতে পারে একটু যদি বলেন।
ভাই আমেরিকা আসলে ভাই কাজের কোনো প্রবলেম না ভাই, বুঝছেন? কাজ আদারওয়াইজ পেপার ইনশাল্লাহ হয়, স্লোলি স্লোলি সব কিছু হয়। আপনি আসেন, অনেক কিছু আছে, আমাদের বাঙালি কমিউনিটি আছে এই জায়গায় নিউ ইয়র্ক সিটিতে, কাজের কোনো প্রবলেম নাই, আপনারা আসতে পারেন।
আচ্ছা, নর্মালি যদি কেউ আসে এখানে আসার পরে যদি পেপার করতে চায় অথবা ওয়ার্ক পারমিট করতে চায়, তাহলে সে কোন প্রসেসে আগাইতে হবে?
ভাই সে আসছে আপনার অ্যাসাইলাম করতে পারে, চাইলে অ্যাসাইলাম করতে পারে, আদারওয়াইজ বিয়ে করতে পারে, অনেক কিছু আছে।
অথবা স্টুডেন্টও যাইতে পারে অনেকে।
আপনারা হ্যাঁ, স্টুডেন্ট আসলেও সে পারবে, এমন না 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 একটু টাইম লাগবে।
ওকে, তাহলে এখন বিষয় লেগে আছে যদি কেউ এজাইল করে, তাহলে সে এজাইলাম করার পরে মানে যদি কেস করে এখানে থাকার জন্য, তো কতদিন পরে সে ওয়ার্ক পারমিট, সোশ্যাল বা এখানে কাজ করার পারমিশন পাবে?
আফটার 1 ইয়ারের ভিতরে সে ওয়ার্ক পারমিট সোশ্যাল পেয়ে যাবে, সে কাজ করতে পারবে সেম সেম লিগেলের মতো, কোনো প্রবলেম নাই, কেউ আপনাকে বদারিং করবে না। প্লাস আপনার এই জায়গায় কোনো সমস্যা নাই, পুলিশের কোনো প্রবলেম নাই, আপনি ঠিকমতো কাজ করলে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হবে না।
আর ভাই, আরেকটা কথা, আপনার আমেরিকাতে আপনি আসার পরে আপনি কাজ আপনি অ্যাভেলেবেল পাবেন, আর প্লাস আপনাকে পুলিশে কোনো সমস্যা নাই। আপনি যেরকম রেগুলার যারা ঘন্টা আওয়ার করতেছে, মেক করতেছে, আপনি সেম মেক করতে পারবেন। যদি আপনি ভালো লুক পান, আপনি কাজ হাতে জানা থাকে, আপনি কাজ ইনশাল্লাহ পাবেন। আর আপনার এই যে আমেরিকা থেকে কেউ বিদায় করবে না। মিডিল ইস্টে আপনার প্রবলেম হয় কি, আপনার আদারওয়াইজ পুলিশে ধরছে, সিআইডি ধরছে, আপনাকে ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দেয়। এই জায়গায় আপনি কারোর সাথে ঝামেলা করবেন, আপনার প্রবলেম হবে। আপনি ঝামেলা না করলে আপনার কোনো প্রবলেম না ভাই। America this freedom country, free country.
একটা ছোট্ট প্রশ্ন, নর্মালি যদি কেউ কাজ করে কোনো দোকানে অথবা ডেলিভারিতে যে কোনো জায়গায় কাজ করে, তাহলে মান্থলি কেমন টাকা আর্ন করতে পারে? একটা জাস্ট একটা গড় হিসাব দিতে পারেন।
ভাই, অ্যাকচুয়ালি নতুন মানুষ যদি আসে, আসার পরে সে যদি আপনার এই জায়গায় উইকলি আমাদের স্যালারিটা হয়, আপনি উইকলি আপনি ঘন্টা যদি $10 করে পান, আপনি যে উইকলি আপনি 7 ডেজ কাজ করেন, 6 ডেজ কাজ করেন, আপনি মেক করতে পারবেন মিনিমাম 800 900 মেক করতে পারবেন। আদারওয়াইজ আপনার এই জায়গায় হিসাব করলে আপনার কত টাকা আর্নিং,
প্রায় 3 থেকে 4 হাজার ডলারের মতো একজন মানুষ ইনকাম করতে পারবে।
জি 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 আর্নিং আপনার এই জায়গায় চলে আসতেছে।
তো ভাই, যদি এখানে কেউ অ্যাসাইলাম পায়, মনে করেন কেস করলো, করার 1-2 বছর পরে যদি সে কেসটা পেয়ে যায়, তারপরে তো তার প্রসেসটা কি, তারপরের প্রসেস কি?
তার প্রসেস বা অ্যাকচুয়ালি সে আসার পরে যায় অ্যাসাইলাম মারে, তো ইনশাল্লাহ তো ওয়ার্ক পারমিট সোশ্যাল পেয়ে যাবে। তারপরে গ্রিন কার্ড আফটার 3 ইয়ার্স 4 ইয়ার্সের ভিতরে ইনশাল্লাহ পাবে। তারপর পাওয়ার পরে সে তার ফ্যামিলি আনতে পারতেছে, আপনার এই জায়গায় বাড়ি কিনতে পারতেছে, আপনার রিল্যাক্স, মানে আপনার কোনো প্রবলেম নাই
তাহলে গ্রিন কার্ড পাইলে এখন যদি কেউ 3-4 হাজার ডলার ইনকাম করে, তখন তো গ্রিন কার্ড পাইলে কেউ 5-7 হাজার ডলার নর্মালি ইনকাম করতে পারবে।
ভাই। অফলিস ভাই এটা পারবে তো ইনশাল্লাহ।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, এখানে যদি কেউ 3-4 হাজার ডলার ইনকাম করে, তার মানে বাংলাদেশের প্রায় 3-4 লাখ টাকা, তাহলে তার মান্থলি খরচ কেমন হইতে পারে নর্মালি যদি কেউ থাকে,
জি, আপনার নর্মাল থেকে আপনার 1000-এর ভিতরে সে সব কিছু খরচ করতে পারবে।
মানে 1000 ডলারের ভিতরে?
1000, হ্যাঁ স্যার, 1000
তবে এখানে একটা জিনিস ভালো লাগলো যে এখানে যদি কেউ কাজ করে তাহলে সে যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারতেছে, আজকে এক দোকানে কালকে আরেক দোকানে কাজ করতে পারতেছে।
অফকোর্স ভাই।
এসব মিলে আমার কাছে মনে হয় বেশ কিছু।
জি,
তো বন্ধুরা, ফরহাদ ভাইয়ের সাথে কথাবার্তা বলে যেটা বুঝতে পারলাম যে অবশ্যই যদি কেউ usa তে আসতে পারে তাহলে একটা বেটার লাইফ আছে, মান্থলি একটা ভালো ইনকাম আছে, আর কেস পাওয়ার পরে তো আলহামদুলিল্লাহ লাখ খুলে যাবে। ইন কেস যদি কেউ কাজ না পায় তাও এই দেশে সে থাকতে পারবে, এই দেশ থেকে কেউ বাইর করতে পারবে না। আর এখানে আপনারা আমার অনেক ভিডিওতে দেখবেন একবারেই স্বাধীনতা, যে যেরকম চাইতেছে সেরকম চলতে পারতেছে, কোনো বাধা নিষেধ নাই। পুলিশ বলেন বা এখানে কোনো ডিপার্টমেন্টই আপনাকে যদি আপনি অপরাধ না করেন তাহলে আপনি সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবেন। আর যদি দেখা যায় মানুষ কেস পাওয়ার করার পরে পরে যে কাজের একটা পারমিশন পাইতেছে। আর অবভিয়াসলি আমি একবারে সত্য একটা কথা বলতেছি, আমার এখনো পর্যন্ত এরকম কোনো মানুষের সাথে দেখা হয় নাই যে কাজ পায় নাই। যেমন আমি ফ্রান্সে গেছি, পর্তুগালে গেছি, বা আমাদের মিডল ইস্টে অনেক জায়গায় দেখছি মানুষ কাজ পাইতেছে না, এর জন্য হাহাকার করতেছে। আর এখানে আমি দেখতেছি যে মানুষ ইজিভাবে কাজ পাইতেছে। 2 মাস আগে উনার এক বাগিনা আসছে, উনি অলরেডি কাজ করতেছে। গতকালকে আমার একজনের সাথে দেখা হইলো, উনি আরেকজনের একটা কাজ দিছে। এখানে আমাদের মিডল ইস্ট বা ইউরোপের মতো এই যে 2 নম্বরই নাই যে একজনে আরেকজনের নিয়ে দিবে, টাকা পয়সা লাগবে। এখানে নর্মালি মানুষ কাজ পাইতেছে। তো আশা করি আপনাদের যে প্রশ্নগুলো ছিল আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। ইনশাল্লাহ নেক্সটে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ফরহাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
thank you ভাই।
আমাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ওকে, আসসালামু আলাইকুম।